আজ সকালে গিয়েছিলাম মাঠে, তো আমার ভাই কয়েকটা টিপস দেখাবে, তোমরা দেখে নাও হাঁটু পা ব্যথা হলে কিভাবে স্কুটি চালাতে হয়। তো এখন তোমাদের সামনে ফার্স্ট নাম্বার টিপসটা ও দেখাচ্ছে, দেখে নাও কিভাবে পায়ে ব্যথা হলে তোমরা কিভাবে স্কুটি চালাবে, এর থেকে শিখে নাও। তো
ফার্স্ট টিপস,
আমরা এটা কিন্তু মজার জন্য করছি, কেউ সিরিয়াসলি নেবেন না আর কেউ এভাবে চালানোরও চেষ্টা করবেন না।
এই দেখো, এই যে সবাই আসতেছে, এই যে গোড়ালি ব্যথা হলে এটা। এবার থার্ড টিপস, কোমর ব্যথা হলে। এই যে দেখো, এই যে হলো কোমর ব্যথার টিপস। তো এই হলো তিনটা টিপস।
তিনটা টিপস। এবার লাস্ট যেটা টিপস হবে সেটা হলো একদম রিল্যাক্স।
এই যে লাস্ট টিপস, দেখো তোমরা। ইমা, তো কেমন লাগলো তোমাদের একটু কমেন্টে জানিও। টাটা।